গণভবনের চাবি পুনরুদ্ধার করা হয়েছে, পরবর্তী প্রধানমন্ত্রীকে চাবি বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, গণভবনের চাবি আমার কাছে, পরবর্তী প্রধানমন্ত্রীকে চাবি বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। পরবর্তী প্রধান পরবর্তী প্রধানমন্ত্রী আমরা যোগ্য যোগ্য নেতাকে আমরা পরবর্তী প্রধানমন্ত্রী বুঝে কাকে দিব এখন আমাদের সিদ্ধান্ত হয়নি।
নূর, বিপি নূর, বিপি নূর, বিপি নূর, বিপি নূর।
আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা যাকে সিলেক্ট করবে আমরা তাকে পরবর্তী প্রধানমন্ত্রী নিয়োগ করব। সে অবশ্যই সেটা যোগ্য যোগ্য নেতা হতে হবে এবং জনগণের নেতা হতে হবে, অবশ্যই জনসাধারণের উপকার করতে হবে। এরকম স্বৈরাচারী সরকারকে আমরা চাই না, চাই না, আর কোনোদিন চাই না। বাংলাদেশ যতদিন আছে এই গণতান্ত্রিক অগণতান্ত্রিক শেখ হাসিনা সরকারকে আমরা চাই না, আওয়ামী লীগকে আমরা সরকারে দেখতে চাই না। সেক্ষেত্রে যদি সেনাবাহিনী ক্ষমতা নেয় আমরা তাতেও রাজি আছি।
ভাই আমি তো কথা কইতে পারি না রে ভাই, ভাই দারুণ আইছি ভাই, একটু উঠেন ভাই।
ভাই, RisingBD না, আমরা জানি এই আন্দোলনে চলমান যে আন্দোলন, এটা দুই হাজার আঠারো থেকে শুরু করেছিলেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। বাংলাদেশে তিনি সবচেয়ে নিপীড়িত নেতা, অত্যাচারিত নেতা। তার উপর ছাত্রলীগ, আওয়ামী লীগ সবচেয়ে বেশি নির্যাতন চালিয়েছে। পঁচিশ বার তার উপর হামলা চালিয়েছে, রিমান্ডে নিয়ে তাকে পঙ্গু পঙ্গু করে দেওয়া হয়েছে। অবিলম্বে ভিপি নূরকে মুক্তি দিয়ে তাকে আমরা চাই সারা দেশের মতামত নিয়ে সারা দেশবাসী যাকে চায় তাকেই দেওয়া হোক। তবে আমার ব্যক্তিগত অপিনিয়ন, ভিপি নূরকে যাতে আগামী রাষ্ট্রনায়ক হিসেবে আমরা চাই।